শেখ মুজিবুর ইকবাল সাহেব, যারা আজকে আপনার প্রতিদ্বন্দ্বী করতে চান, যাদেরকে বাজিতপুর নিকলির মানুষ দীর্ঘ আন্দোলনের ষোলো সতেরোটি বছর যাবৎ রাজপথ থেকে তিলে তিলে গড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠন, আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা আমার। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিক বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্ব মেনে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটা করি বন্ধুরা আমার। তারেক রহমান, বেগম খালেদা জিয়া যাই বলেন, আমরা তার আদেশ এবং নির্দেশ মানি। তার বাইরে বিএনপি নেতৃবৃন্দের নির্দেশের বাইরে কারো নির্দেশ মানতে আমরা বাধ্য নই বন্ধুরা আমার। কারণ যারা দলটা করেন দীর্ঘ ষোলো সতেরোটি বছর যাবৎ আন্দোলন, সংগ্রাম, মামলা, মোকদ্দমা, জেল, জুলুম সকল কিছু বুক করে আজকে আপনারা এই জায়গায় এসে পৌঁছেছেন। যারা আপনাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করেছিল, আমার সভাপতি সহ, আমি সহ, আমার নেতৃবৃন্দ সহ, জেলা নেতৃবৃন্দ সহ যে জায়গায় মোকাবেলা করা প্রয়োজন, ইনশাল্লাহ আমরা আপনাদের সকলের সহযোগিতায় আমরা আমরা সেই জায়গা থেকে কামিয়াবি হয়ে এসেছি। আপনাদের যার যার জায়গায় আপনারা কিন্তু সবাই আছেন। আগামী দিন আপনারা আপনাদের যার যার জায়গায় থাকবেন, আপনাদের যা যা করার প্রয়োজন আপনারা তাই করবেন। দলের প্রয়োজনে তাই দাঁড়িয়ে, দলের প্রয়োজনে যা করার প্রয়োজন তাই করব। দলের প্রয়োজনে যদি আবারও জীবন জেল কাটতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা সেজন্য প্রস্তুত আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আপনাদেরকে অপেক্ষা করতে হবে। রাজপথে ছিলাম, রাজপথে আছি, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আছি, যতক্ষণ পর্যন্ত শেখ মুজিবুর ইকবাল সাহেব বাজিতপুর নিকলির এমপি হবে ততক্ষণ পর্যন্ত তার কারণ এই দুঃসময়ে কিন্তু আমরা কাউকে পাই নাই, নতুন মুখের কিন্তু কোনো অভাব নাই। সেদিন কমিউনিটিতে নাম দেওয়ার জন্য কোনো লোক খুঁজে পাই নাই। নাম দেওয়ার পর দেওয়ার পরে বলছে, ভাই আমার নামটা না কাটলে ভাই আমি এলাকা থাকতে পারবো, আমার নামটা আমার ইউনিয়নের বিএনপি যারা কমিটি করেছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, উলামা দল, জাসাস, জিসাস, জিয়া পরিষদ, মহিলা দল, সেদিন একটি লোককেও খুঁজে পাই নাই আমরা। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকরা জনাব তারেক রহমানের নির্দেশে ওই তাবেদার ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে পলায়ন করার জন্য যা যা করা প্রয়োজন, রক্ত দেওয়ার প্রয়োজন রক্ত দিয়েছে, জীবন দেওয়ার প্রয়োজন জীবন দিয়েছে। ওই ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ।
প্রথম যে তিনটা শহীদ হয়েছেন তার মধ্যে অসীম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা, তৃতীয় তৃতীয় শহীদ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। বন্ধুরা আমার, আমরা বলতে চাই আবু সাইদ মুগ্ধ অসীমদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই স্বাধীনতা। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, তাদের পিছনে দাঁড়িয়ে থেকে যে দলটা বাংলাদেশের সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সত্তর বছর যাবৎ তাবেদার ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে খুন, গুম, হত্যা মামলা, নির্যাতন, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, কবরে দুস্থদের সকলে নদী নালায় ঘুমিয়েছে, সেই সকল নেতা কর্মী আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইনশাল্লাহ অতীতে কেউ সফল হতে পারে না, বর্তমানে পারবে না, ভবিষ্যতে পারবে না। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, বক্তব্য দেবেন নেতৃবৃন্দ। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী পাঁচ তারিখ পাঁচই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাজিতপুর দীর্ঘ প্রতীক্ষিত অনেকদিন পর্যন্ত দলের সম্মেলন হলে, কাউন্সিল হলে দল কিন্তু প্রাণ ফিরে পায়। দলের নেতৃবৃন্দ প্রত্যেকে প্রত্যেকের এলাকায় ওয়ার্ড থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত তারা নাড়াচাড়া হয়, নেতৃবৃন্দের সাথে কথা হয়, কৌশল বিনিময় হয়, দল চাঙ্গা হয়। এটাই তো গণতন্ত্রের শুভযাত্রা, এটাই তো গণতন্ত্রের প্রকৃত নিয়ম। আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেমন হবে, তেমনি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোটের মাধ্যমে কাউন্সিলের মধ্যে আমরা কাউন্সিল করতে চাই। আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দল গঠন করতে চাই। আমাদের যে যে জায়গায় পদক আপনার প্রার্থী হতে পারে, আমাদের কোনো বাধা নেই, আমরা কোনো কাউকে বাধা দিই। আমরা অবাধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যেমন বাংলাদেশের সকল গণতন্ত্রের জন্য অবাধ মুক্ত ঘোষণা করেছেন, আমরা বাজিতপুরের জন্য অবাধ মুক্তভাবে বলতে চাই, যে যে পদ ইচ্ছা আপনারা কাউন্সিল মোকাবেলা করতে পারেন। কাউন্সিল সফল করার জন্য যা করা প্রয়োজন আমরা আপনারা মিলে তা করবো। এই জায়গায় আমাদের কোনো ধরনের অসুবিধা থাকবে না, কোনো কৃপণতা থাকবে না। আমরা চাই একটা জাঁকজমকপূর্ণ বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখুক যে বাজিতপুরের মধ্যে একটা কাউন্সিল হচ্ছে। আমি চাই সেই কাউন্সিল জাঁকজমকপূর্ণভাবে হবে এবং টোটাল এগারোটা ইউনিয়ন পৌরসভা সহ এই বারোটা সকল ইউনিটের ইউনিয়নের হাজার হাজার নেতা কর্মী সেদিন উপস্থিত থাকবে। প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন, টুপি, ক্যাপ যা প্রয়োজন সমস্ত কিছু দিয়ে আমরা সেদিন আপনাদের সব পিছনে দাঁড়িয়ে থাকবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে পর্যায়ক্রমে বক্তব্য রাখবেন। আগে আমি অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব দুজন করে বক্তব্য দিবেন, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে, শুধু প্রস্তাব বক্তব্য দিবেন।